আমি কিন্তু কাউকে বলি না, কারণ এটা বললে এই ধরনের আয়োজন হয় যেটা আসলে।
আসসালামু আলাইকুম। আজকে ছিল যশোরের Additional SP আলফা 2 ভাইয়ের বিদায় অনুষ্ঠান, তাই সন্ধ্যার সময় রেডি হয়ে চলে গেলাম যশোর ক্লাবে। আর যেয়ে দেখি ততক্ষণে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। জেলার সব শীর্ষস্থানীয় কর্মকর্তাগণ সেখানে উপস্থিত ছিলেন এবং সবাই তাদের অনুভূতি শেয়ার করছিলেন। ভাইয়া আমার পার্টনার ছিল, একসাথে অনেক ব্যাডমিন্টন খেলছি, তাই অনেক বেশি খারাপ লাগতেছিল।
আরো আপনারা যারা আছেন সবাইকে অনেক।
আমরা একটা পরিবার কিন্তু মাঝে মধ্যে দু একজন চাকরি সুবাদে, এটা তো নিয়মই আসলে।
এই জাতীয় প্রোগ্রাম অ্যাভয়েড করার চেষ্টা করছি। আমি ওনার আগের স্টেশনে অনেকদিন ছিলাম, আমি কিন্তু কাউকে বলি না, কারণ এটা বললে এই ধরনের আয়োজন হয় যেটা আসলে সামনে একটা মানে একটা নিষেধাজ্ঞা বানিয়ে একটা লাগানো ছিল, that attracted me. তো আমার মানে আল্লাহ তাআলার কাছে মানে কোটি কোটি শুকরিয়া আদায় করি এই কারণে।
পার্সোনালি আসলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করতে গেলে সার্বক্ষণিক একটা ব্যস্ততা থাকে।
তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ আমাদের।
আমার জীবনের গতিপথ পরিবর্তনে তার একটা বড় ধরনের ভূমিকা। উনি।
ক্লাবের এই বসার জায়গাটা আমার খুব ভালো লাগে। দেন চলে গেলাম খাবার টেবিলে। আইটেম হিসাবে ছিল খিচুড়ি, বেগুন ভাজি, ডিম ভুনা এবং দেশি মুরগির মাংস। বিদায় আসলে কষ্টের, কিন্তু বিদায় অনুষ্ঠানে কেন এত খাওয়া দাওয়া থাকে সেটা আর আমি জানি না।